আজকে গায়ত্রীর যে ধ্যান, সে ধ্যান মন্ত্র কোন কোন সময় পাঠ করা দরকার তা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। গায়ত্রী মন্ত্র আমাদের সকলের জানা, কিন্তু গায়ত্রীর যে ধ্যান মন্ত্র, সে মন্ত্র অনেকের অজানা। প্রাতঃ সন্ধ্যার সময় ধ্যান মন্ত্র হল ওং কুমারীং ঋগ বেদ জুতাং ব্রহ্মরূপাং বিচিন্তয়েত হংসস্থিতাং কুশহস্তাং সূর্যমণ্ডল সংস্থিতাম। এরপর মধ্যাহ্ন সন্ধ্যার যে ধ্যান, সে ধ্যান হল ওং মধ্যাহ্নে বিষ্ণু রূপাঞ্চ তাক্ষস্থাং পীতবাসসীম যুবতীঞ্চ ঋজু বেদাং সূর্যমণ্ডল সংস্থাতাম। সায়ং সন্ধ্যার ধ্যান মন্ত্র হল ওং সায়ান্নে শিবরূপাঞ্চ বৃদ্ধাং বিশ্বভবানীহিম সূর্যমণ্ডল মধ্যস্থাং সামবেদ সমাযুতাম। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।